কাদিম আরবের এক ছোট্ট গ্রামে, যেখানে বালি ঝড়ের প্রায়শই আকাশ ঢেকে দিত, সেখানে এক গরিব কিন্তু সৎ শ্রমিক বাস করত। তার নাম ছিল সালে বিন নাওমান। সালেহের জীবনের একটাই নীতি ছিল, রিজিকদাতা মানুষ নয়, আল্লাহ। সে সারাদিন কঠোর পরিশ্রম করত, কিন্তু প্রায়শই তার হাত খালি থাকত। গ্রামের লোকেরা তাকে নিয়ে ঠাট্টা করত, হ্যাঁ রে সালে, আর কতদিন আল্লাহর ভরসায় বসে থাকবি? যা, কিছু চালাকি সেখানে, যুগ পাল্টে গেছে। সালে মুচকি হেসে বলতো, যুগ পাল্টে যেতে পারে, কিন্তু আল্লাহর ওয়াদা পাল্টায় না। একদিন তার স্ত্রী জয়নাব ক্লান্ত স্বরে বলল, সালে, বাচ্চারা দুদিন ধরে না খেয়ে আছে, আটা পুড়ে গেছে, ঘরে একটি দানাও নেই, কিছু করো। সালেরের মনে আঘাত লাগল, কিন্তু মুখে সেই ইমানই ছিল। জয়নাব, চিন্তা করো না, আল্লাহ তার বান্দাদেরকে ক্ষুধার্ত অবস্থায় ঘুম পাড়ান না। শুধু দয়া করো, আমার রব অবশ্যই পথ দেখাবেন। জয়নাব চোখের জল মুছে চুপ হয়ে গেল। সালে অজু করল, দু রাকাত নফল নামাজ পড়ল এবং সারা রাত আল্লাহর দরবারে ফরিয়াদ জানাতে লাগল। সকালে সূর্য উঠল আর গ্রামের ধনী ব্যক্তি আবদুল্লাহ বিন ফাহাদ তার উট নিয়ে পাশ দিয়ে যাচ্ছিল। সে সালেকে দেখল যে মসজিদের কাছে বালিতে বেলচা হাতে দাঁড়িয়েছিল। আবদুল্লাহ জিজ্ঞেস করল, কি খুঁজছ সালে? সালে জবাব দিল, আল্লাহর হুকুম খুঁজছি, হতে পারে আমার রিজিক এই মাটির নিচেই লুকিয়ে আছে। আবদুল্লাহ হাসতে লাগল, তুমি ভাবছ আল্লাহ তোমার জন্য মাটি কুড়ে রিজিক বের করে দেবেন? সালে হেসে বলল, আমার রব চাইল বালির কণা থেকেও নদী বইয়ে দিতে পারেন। হয় আবদুল্লাহ। আবদুল্লাহ হাসতে হাসতে এগিয়ে গেল, কিন্তু সালে সাহস হারাল না। সে বালি খুঁড়তে থাকল যতক্ষণ না তার বেলচা কোনো শক্ত জিনিস আঘাত করল। হঠাৎ মাটি থেকে একটি পুরানো মাটির কলসি বেরিয়ে এলো, যার উপর প্রাচীন আরবিতে কিছু লেখা ছিল। সে ধীরে ধীরে মাটি ছেলে ঢাকনা খুলল। ভেতরে চকচকে সোনার মুদ্রা ছিল। শালের চোখ থেকে অশ্রু গড়িয়ে পড়ল। সে সাথে সাথেই সেজদায় লুটিয়ে পড়ে বলল, হে রব, আমি জানতাম তুমি রিজিকদাতা। ঠিক সেই মুহূর্তে আবদুল্লাহ ফিরে এলো, সেই দৃশ্য দেখল এবং বিস্মিত হয়ে গেল। সালে একটি মুদ্রা তুলে ধরে বলল, এই যে, তোমার হাসির উপর নয়, আমার রবের ওয়াদা তার উপর নাজিল হয়েছে। তখন রাত নেমে এসেছে। গ্রামে নীরবতা, বাতাসে বালির হালকা গন্ধ আর দূরে কোথাও মরুভূমির শিয়ালের ডাক শোনা যাচ্ছিল। সালে তার ঘরের বাইরে বসে আকাশ ছিল। তার সামনে সেই কলসি রাখা ছিল, যার মধ্যে আল্লাহর দেওয়া রিজিক জলজল করছিল। সোনার সেই মুদ্রাগুলো যেন ইমানের পুরস্কার ছিল। স্ত্রী জয়নাব বলল, সালে, এটা আল্লাহর বড় নেয়ামত, কিন্তু এখন কি করবে? সালে হেসে বলল, এই নেয়ামত একটি পরীক্ষাও বটে। আল্লাহ দেখবেন বাধ্য করে নাকি অহংকার করে। জয়নাব দুহাত তুলে বলল, হে পরওয়ারদিগার, আমাদের শকর গুজারদের অন্তর্ভুক্ত করো। ঠিক সেই মুহূর্তে দরজায় কড়া নাড়ার শব্দ হল। সালে দরজা খুলল। বাইরে সেই আবদুল্লাহ বিন ফাহাদ দাঁড়িয়েছিল। তার চোখে বিস্ময়ের সাথে এক ধরনের দীপ্তি ছিল, যেন কোনো গভীর উপলব্ধি এসেছে।
আবদুল্লাহ বলল, সালে, আমি আজ নিজের চোখে দেখেছি যে তোমার রব সত্যি রিজিকদাতা। তবে আমার মনে একটা কথা আছে যা হয়তো তোমার শোনা উচিত। সালে সম্মানের সাথে বলল, বলুন আবদুল্লাহ ভাই। আবদুল্লাহ ধীরে ধীরে বলল, আমার মনে সন্দেহ হচ্ছে যে ওই ধনভাণ্ডারটি হয়তো আমার বাবার কাফেলার, যা বহু বছর আগে এখানে বালিতে চাপা পড়ে গিয়েছিল। আমার দাদা বলতেন যে তারা ডাকাতদের হাত থেকে রক্ষা করার জন্য সোনা এখানে কোথাও দাফন করেছিলেন। সালে গভীরভাবে শ্বাস নিল। এই কথাটি বিদ্যুতের মতো লাগল। এক মুহূর্তের জন্য তার ইমান কেঁপে উঠল, কিন্তু সাথে সাথে সে মনে মনে বলল, যদি এটি আমার না হয় তবে আল্লাহ নিজেই তা আমার কাছ থেকে ফিরিয়ে নেবেন। আমি তার আমানতদার, মালিক নই। সালে সাথে সাথে বলল, যদি তোমার মনে এই বিশ্বাস থাকে তবে চলো আমরা গ্রামের কাজীর কাছে যাই, যা ন্যায্য হবে তিনি সেই ফয়সালা করবেন। আবদুল্লাহ বিস্ময় নিয়ে সালেকে দেখল। এমন ইমান, এমন চরিত্র সে জীবনে কখনো দেখেনি। তুমি সত্যি খজাঞ্চি ছেড়ে দেবে? অথচ তুমি ক্ষুধার্ত ছিলে, তোমার বাচ্চারা দুদিন কেঁদেছিল। সালে হেসে বলল, আমি আল্লাহর কাছে খজাঞ্চি চাইনি, আমি রিজিক চেয়েছিলাম। খজাঞ্চি তো একটি মাধ্যম মাত্র। যদি এটা আমার না হয় তবে আমার রব অন্য দরজা খুলে দেবেন। আবদুল্লাহ চুপ হয়ে গেল। পরের দিন সকালে দুজন কাজের শেখ আমাদের কাছে পৌঁছলেন। সেখানে ছিলেন প্রবীণ নেককার এবং পুরো গ্রামের সম্মানিত আলেম। তিনি কাজী হওয়ার পাশাপাশি মানুষের মনের ক্ষতে মলম লাগাতেন। শেখ আমাদের দুজনের কথা শুনলেন। তারপর কিছুক্ষণ চিন্তা করে বললেন, বেটা সালে, তুমি ধনভাণ্ডারটি কোথায় গিয়েছিলে? সালে পুরো ঘটনাটি সহজ ভাষায় বর্ণনা করল। এরপর কাজী আবদুল্লার দিকে তাকালেন, তোমার কাছে কি কোনো প্রমাণ আছে যে এই ধনভাণ্ডার তোমার বাবা বা দাদার? আবদুল্লাহ চোখ নামিয়ে নিল।
না, শুধু পুরনো কথা শুনেছিলাম, কোনো নিশানা নেই। কাজে আল্লাহর নাম নিয়ে বললেন, তবে শোনো, যদি আল্লাহ এই রিজিক সালেহকে দিয়ে থাকেন, তবে এটা তার জন্যে একটি পরীক্ষা আর তোমার জন্য একটি বার্তা। হিংসা করো না, বরং নিজের রবের কাছে চাও, যাতে তিনি তোমাকেও হালাল রিজিক দান করেন। আবদুল্লাহ মাথা নত করল, কিন্তু যখন সে যেতে লাগল তখন শয়তান তার কানে ফিসফিস করে বলল, এই খাজাঞ্চি তোমার হক, সালে সহজ সরল, তুমি চাইলে রাতে গিয়ে কলসিটি চুরি করে নিতে পারো। আবদুল্লার মনে দ্বন্দ্ব শুরু হল, একদিকে ঈমান, অন্যদিকে লোভ। রাত গভীর হতে লাগল, আকাশে মেঘ ছেয়ে গেল, গ্রাম ঘুমিয়ে পড়ল, কিন্তু আবদুল্লার মনে ঝড় বইতে লাগল। অবশেষে উঠল, কোমরে তলোয়ার বাঁধল এবং সালের ঘরের দিকে হাঁটতে লাগল। পথে নিজেকে বলল, আমি শুধু দেখব, হয়তো ওটা আমারই খাজাঞ্চি, চুরি করব না, শুধু দেখতে যাব। কিন্তু তার মন জানত যে তার নিয়ত পাল্টে যাচ্ছিল। সালের ঘরে তখন জয়নাব বাচ্চাদের নিয়ে ঘুমাচ্ছিল। সালে মসজিদের উঠোনে নফল নামাজ পড়ছিল। হঠাৎ তার মনে হল যেন কোনো ছায়া দেয়ালের পাশ দিয়ে পেরিয়ে গেল। সে কুরআন তেলাওয়াত থামিয়ে ডাকল, কে ওখানে?
কোনো জবাব এল না। সে ধীরে ধীরে এগিয়ে গেল। হাতে একটি প্রদীপ ছিল। আলোয় আবদুল্লার চেহারা স্পষ্ট হল। সালে থমকে গেল। আবদুল্লাহ, তুমি এই সময় এখানে? আবদুল্লার জিভা আটকে গেল। তার হাত কাঁপছিল। সে কিছু বলতে চাইল, কিন্তু শব্দ বের হল না। সালে ধীরে ধীরে বলল, রিজিক আল্লাহ দেন আবদুল্লাহ, তুমি যদি আমার খাজাঞ্চি নিয়েও যাও, আমার রিক তো কেড়ে নিতে পারবে না। এই কথাগুলো আবদুল্লার হৃদয়ে তীরের মতো বিঁধল। তার চোখ থেকে অশ্রু ঝরতে লাগল। তলোয়ার মাটিতে পড়ে গেল। সে শালের পায়ে লুটিয়ে পড়ে বলল, আমাকে মাফ করে দাও সালে, আমি শয়তানের প্ররোচনায় এসেছিলাম। তুমি সত্য, তোমার রব সত্য। সালে তাকে তুলে নিল, বুকে জড়িয়ে ধরল এবং বলল, ভাই, আমরা দুজন মিলে আল্লাহর কাছে রিজিক এবং ইমান চাই, কারণ ইমানই সবচেয়ে বড় খাজাঞ্চি। রাতের সেই দৃশ্য গ্রামের ইতিহাসে চিরকালের জন্য খোদাই হয়ে গেল। আর সেই রাতে আকাশে এক অদ্ভুত নূর ছড়িয়ে পড়ল। বলা হয়ে থাকে, সেই রাতে সালহির ঘরের উপর থেকে এক হালকা ঝলমলে বৃষ্টি ঝরেছিল, যেন রব আকাশ থেকে বরকত নাজিল করেছিলেন। সকালে যখন গ্রামের লোক মসজিদে জড়ো হল, তখন এক অদ্ভুত দৃশ্য দেখল। আবদুল্লাহ ইবনে ফাহাদ এবং সাল ইবনে নোমান দুজন একসাথে প্রথম কাতারে বসেছিল এবং তাদের মুখে এমন আলো ছিল যা সাধারণ মানুষের মুখে কমই দেখা যায়। ফজরের নামাজের পর সালে ইমাম সাহেবকে বলল, মৌলানা, আল্লাহর শুকুর যে তিনি আমাদের দুজনকে ভাই বানিয়ে দিয়েছেন। গত রাতে আমি আল্লাহর কাছে দোয়া করছিলাম যে আমার মন থেকে অহংকার আর কারো প্রতি ঘৃণা দূর করে দিক, আর তিনি আমার হৃদয়কে পবিত্র করে দিয়েছেন। আবদুল্লার চোখ থেকে জল গড়িয়ে পড়ল। সে বলল, আমি আমার সারা জীবন সম্পদের পেছনে কাটিয়েছি, কিন্তু কখনো শান্তি পাইনি। আর আজ যখন আমি শালের পায়ে ক্ষমা চাইলাম, আমার মন থেকে এক বোঝা নেমে গেল। ইমাম সাহেব হাসলেন। আল্লাহ তার সত্যবাদী বান্দাদেরকে কখনো একা ছাড়েন না, কখনো পরীক্ষার মাধ্যমে যাচাই করেন, আবার কখনো তদবার মাধ্যমে নাজিল করেন। গ্রামের লোক অবাক হল। গতকাল পর্যন্ত আবদুল্লাহ ছিল অহংকারী, ধনী, আর আজ সে এক বিনয়ী নরম মনের মানুষ হয়ে গিয়েছে। কয়েকদিন পর গ্রামে একটি কাফেলা এলো। তাদের কাছে ছিল দূর দূরান্তের শহরের পণ্য সামগ্রী। কাফেলার সর্দার তাজউদ্দিন ঘোষণা করল, আমাদের এমন মজুর ও প্রহরীর দরকার যারা আমাদের সাথে ইয়েমেন পর্যন্ত সফর করবে, যে কেউ চাইলে সামিল হতে পারে। আবদুল্লাহ সালের দিকে তাকাল এবং বলল, চলো ভাই, হয়তো এটা আল্লাহর নতুন পথ, কিছু উপার্জন করব আর পথে জ্ঞান অর্জন করব। সালে পরামর্শ করল, স্ত্রী জয়নাব অনুমতি দিল এবং দুজন কাফেলায় সামিল হল। ইয়েমেনের সফর সহজ ছিল না। প্রখর রোদ, বালির ঝড়, পানির অভাব এবং বাকাতের ভয়। কিন্তু সালে প্রতি মুহূর্তে আল্লাহর নাম নিতে থাকল। রাতে এসে কাফেলার লোকদের ইমান ও ধৈর্যের গল্প শোনাত। লোকজন তার চারপাশে বসে যেত, যেন আলোর চারপাশে পতঙ্গ।
এক রাতে আবদুল্লাহ সালেকে জিজ্ঞেস করল, সালে, তুমি এত শান্ত থাকো কিভাবে? কখনো কি ভয় পাও না যে কাল কি হবে? সালে আকাশের দিকে তাকাল। যখন আমি জানি যে আমার আগামী আমার রবের হাতে, তখন আবার ভয় কিসের? আমরা দুনিয়াদারির কাছে রিজিক চাই না, বরং তার কাছে চাই যিনি আসমান ও জমিনের মালিক। আবদুল্লাহ চুপ হয়ে গেল। তার হৃদয়ে ইমানের সুভাষ ভরতে লাগল। কয়েকদিনের সফরের পর কাফেলা একটু উপত্যকায় পৌঁছল, যেখানে একটু মরুদ্যান ছিল, সবুজ গাছপালা, পানির ঝর্ণা এবং খেজুরের প্রাচুর্য। কাফেলা সেখানে ঘাঁটি গাড়ল। সবাই খুশি ছিল, কিন্তু সেই রাতেই এক ঘটনা ঘটল যা সবার ইমানকে কাঁপিয়ে দিল। শেষ রাতে ডাকাতদের একদল মরুদ্যানে ঝাঁপিয়ে পড়ল। তলোয়ারের ঝলকানি, চিৎকার চেঁচামেচি আর হুলস্থুল চারদিকে ছড়িয়ে পড়ল। কাফেলার লোকেরা
তাদের পশু ছেড়ে পালাতে লাগল। সালে কুরআন পাক হাতে নিল এবং উচ্চস্বরে ডাকল, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ, আল্লাহই সবচেয়ে বড় রক্ষক। আবদুল্লাহ তার কাছে এলো, কিন্তু হঠাৎ এক ডাকাত তার দিকে ঝাঁপিয়ে পড়ল। সালে কিছু না ভেবে নিজের জীবনের পরোয়া না করে আবদুল্লাহকে ধাক্কা দিয়ে সরিয়ে দিল। তলোয়ারের ঝলকানে বাতাসে হারিয়ে গেল, কিন্তু সালে মাটিতে পড়ে গেল। তার কাপড় রক্তে ভেজা ছিল, শ্বাস প্রশ্বাস ভারী ছিল, কিন্তু মুখে শান্তি ছিল। আবদুল্লাহ ঘাবড়ে গিয়ে তার কাছে এলো এবং সালের মাথা নিজের কোলে রাখল। চাঁদের আলোয় সালেহের মুখে এক হালকা হাসি ছিল। সে ধীরে ধীরে বলল, আল্লাহ তার বান্দাদেরকে কখনো একা ছাড়েন না। আবদুল্লাহ কাঁদছিল, সালে, তোমার এই অবস্থা আমার জন্যে, যদি আমি সেই খাজাঞ্চি না নিতাম, যদি আমরা না বেরোতাম, তবে এসব কিছুই হতো না। সালে তার হাত ধরল এবং বলল, আমার ভাই, জীবন আর মৃত্যু আল্লাহর হাতে। হতে পারে আজ আমার রক্ত ঝরিয়ে আল্লাহ তোমার ইমানকে পবিত্র করতে চেয়েছেন। এই কথা বলে সে চোখ বন্ধ করল, কিন্তু তার শ্বাস তখনও চলছিল। কিছুদিন পর কাফেলা ইয়ামান পৌঁছে গেল। সালের ক্ষত এখন শুকোতে শুরু করেছিল, কিন্তু শরীর দুর্বল ছিল। তাজউদ্দিন তাদের সততা দেখে বলল, হে সালে, তোমার মতো মানুষ দুনিয়ায় বিরল। আমি চাই তুমি আমাদের কাফেলার তত্ত্বাবধায়ক হও। সালে অস্বীকার করল, আমার উদ্দেশ্য সম্পদ নয়, দোয়া। আমি ফিরে যেতে চাই আমার স্ত্রী আর সন্তানদের কাছে। আবদুল্লাহ বলল, আমি তোমার সাথে আছি, আমরা দুজন ফিরে যাব এবং সেই খাজাঞ্চি থেকে গরিব মিসকিনদের হক বের করব। এই শুনে সালের চোখে জল এসে গেল। এটাই আমাদের আসল উপার্জন। আবদুল্লাহ, যখন মন পাল্টে যায়, তখন দুনিয়া নিজেকে ছোট মনে হয়। ফেরার পথে তাদের অনেক পরীক্ষা এলো, ক্ষুধা, তৃষ্ণা, বালির ঝড়, কিন্তু আল্লাহর রহমতে তারা নিরাপদে গ্রামে পৌঁছাল। গ্রামের দরজায় ঢুকতেই জয়নাব দৌড়ে এলো। সে স্বামীর ক্ষত দেখে কাঁদতে লাগল, আল্লাহ তোমার শোকর, তুমি জীবিত ফিরে এসেছ।
সালেহ হেসে বলল, জীবন আল্লাহর হুকুমে জয়নাব, তিনি আমাদের জীবিত রেখেছেন যাতে আমরা অন্যদের জন্য ভালো হতে পারি। সেই দিনেই দুজন সিদ্ধান্ত নিল যে তারা সেই খাজাঞ্চি মসজিদের নির্মাণ এবং গরিবদের মধ্যে বিতরণ করে দেবে। আবদুল্লাহ নিজে হাতে সোনা গুনে কাজী আমাদের সামনে রাখল এবং বলল, এটা সালেহের নয়, এটা আল্লাহর মাল, আমরা এটিকে আল্লাহর পথেই ফিরিয়ে দিচ্ছি। রাজের চোখ ভরে এলো। তোমরা দুজন সেই কাজ করে দেখালেন যা বড় বড় ধনীরা পারে না। তোমরা দুনিয়া নয়, ইমান কিনেছ। কয়েক মাস কেটে গেল। সালেহের ঘরে এখন সুখ শান্তি ছিল, তবে সেই সুখ সম্পদ থেকে আসেনি, এসেছিল মনের শান্তি থেকে। গ্রামের শিশুরা যখন তার দরজায় আসত, সালেহ তাদের কুরআন শিক্ষা দিত। বৃদ্ধ, দরিদ্র এবং মুসাফিরের দল তার ঘরে এসে খাবার পেত। জয়নাব বলতো, আল্লাহ আমাদের কম দিয়েছেন, কিন্তু বরকত এত রেখেছেন যে কখনো অভাব অনুভব হয়নি। একদিন গ্রামে খবর এলো যে কাছের এলাকায় দুর্ভিক্ষ হয়েছে, পানি শুকিয়ে গেছে, ফসল জ্বলে গেছে, মানুষ ক্ষুধায় কষ্ট পাচ্ছে। কাজী হাম্মাম ঘোষণা করলেন, যে যা দিতে পারো আল্লাহর নামে দাও, সেখানে আমাদের ভাইরা ক্ষুধায় মারা যাচ্ছে। সালে সাথে সাথে বলল, আমার ঘরে খেজুর আছে, তা সবই আল্লাহর পথে দিয়ে দাও। জয়নাব অবাক হয়ে জিজ্ঞেস করল, সালে, বাচ্চারা কি খাবে? সালে নরম সুরে বলল, যিনি কাল সোনা দিয়েছিলেন, আজ খেজুরও দিতে পারেন রিজিকদাতা। তিনি জয়নাব, আমরা দেখি না, শুধু আমানত ফিরিয়ে দিই। আবদুল্লাও এগিয়ে এলো। সে তার একটা উট এবং কিছু দিনার সৎকার করল। তারপর দুজন কাফেলার সাথে বেরিয়ে পড়ল যাতে সাহায্য পৌঁছানো যায়। পথে রোদ, ক্ষুধা, তৃষ্ণা সবই পরীক্ষা হয়ে গেল। আবদুল্লাহ কখনো সালেহকে দেখত আর অবাক হতো। তার চেহারা রোদে ঝলসানো, শরীর দুর্বল, কিন্তু চোখে এক নুরানি শান্তি ঝলকত। এক জায়গায় কাফেলা ক্লান্ত হয়ে থেমে গেল। পানি শেষ হয়ে গিয়েছিল। লোকজনের মধ্যে হতাশা ছড়িয়ে পড়ল। এক যুবক চিৎকার করে উঠল, আমরা সবাই মারা যাব, আল্লাহ কোথায়? সালে এগিয়ে গেল। সে আকাশের দিকে তাকালো এবং হাত উঠাল, এ পরোয়ার দিগার, তুমি রিজিক বালিতে দিয়েছ, সোনা মাটি থেকে বের করেছ, এখন আমাদের পানি দাও। লোকজন চুপ হয়ে গেল। কিছুক্ষণের মধ্যেই আকাশে মেঘ ছেয়ে গেল। প্রথমে কয়েক ফোঁটা, তারপর জোরদার বৃষ্টি। বালির জমি যেন জীবনের শ্বাস নিল। লোকজন আনন্দে চিৎকার করে উঠল, আল্লাহু আকবার। আবদুল্লাহ সালেহের দিকে তাকাল এবং কেঁদে ফেলল, সালেহ, তোমার রব তোমার কত কাছে। সালেহ হেসে বলল, আবদুল্লাহ, আমার রব তোমার থেকেও এতটাই কাছে, শুধু বিশ্বাসটা একটু কম। যখন হৃদয়ে বিশ্বাস আসে, তখন দোয়া কোনো দূরত্ব দেখে না। সাহায্যের কাফেলা এক ক্ষতিগ্রস্ত এলাকায় পৌঁছাল। সেখানকার মানুষজন ক্ষুধায় দুর্বল, বাচ্চারা অসুস্থ, মায়ের দুর্বল। সালে নিজের হাতে খাবার বিতরণ করল। একটা ছোট্ট ছেলে খেজুর ধরে সালে হাতে চুমু খেল, আল্লাহ তোমাকে যাজাই দিন বাবা, সে বলল। সালেহের চোখে জল এসে গেল। এটাই যথেষ্ট যাজা বেটা, এটাই আমার রিজিক।
এই সময় এক বৃদ্ধা তার কাছে এলো। সে সালেহের চোখে তাকিয়ে বলল, বেটা, তুমি সালেহ বিন নোমান, তাই না? সালে অবাক হল, আপনি আমাকে চিনলেন কি করে? মহিলাটি বলল, আমি তোমার বাবার সময়ের মানুষ, তিনিও তোমার মতো নায়কারও দরবেশ ছিলেন। একদিন তিনি বলেছিলেন যে আমার ছেলে একদিন আল্লাহর রিজিকের উপর এমন ভরসা করবে যে মাটি তার জন্য খাজাঞ্চি হয়ে যাবে। সালেহের শরীরে কাঁপুনি ধরাল। কি, আপনি আমার বাবাকে চিনতেন? হ্যাঁ বেটা, তিনি ব্যবসায়ী ছিলেন, কিন্তু হৃদয়ের ফকির। তিনি তার মৃত্যুর আগে বলেছিলেন যে রিজিক যখন ইমানের সাথে যুক্ত হয় তখন বান্দা বাদশাহ হয়ে যায়। সালে মাটিতে সেজদা করল, তার গাল বেয়ে জল গড়িয়ে পড়ল। আবদুল্লাহ তার পাশে এসে বসল। দেখো সালে, তোমার বাবার দোয়া তোমাকে পূর্ণ হল, তোমার বিশ্বাস আমাদের বাঁচিয়ে দিল। কয়েকদিন পর যখন তারা ফিরতে লাগল, তখন পথে এক কাফেলার কিছু লোকের সাথে দেখা হল। তারা ব্যবসায়ী ছিল এবং সালেকে জিজ্ঞেস করল, হে নেক মানুষ, আমরা শুনেছি যে তুমি দয়া করলে বৃষ্টি আসে, আমাদের ক্ষেত শুকিয়ে গেছে, আমাদের জন্য দোয়া করো। সালে আকাশের দিকে তাকাল। আমি কিছু করি না, দোয়া আল্লাহ শোনেন, তোমরা মন থেকে চাও, আমি তোমাদের সাথে চাই। সবাই হাত উঠাল, হে রব, আমাদের তোমার ফজলে নওয়াজাত করো। এবং সত্যি কিছুক্ষণের মধ্যে মেঘ ঘনিয়ে এলো এবং বৃষ্টি পড়তে লাগল। ব্যবসায়ীরা অবাক হয়ে গেল। একজন বলল, এ তো কোনো ওয়ালি। আরেকজন বলল, না, তিনি তো একজন সত্য মমিন। ওয়ালি তো সেই হয় যে আল্লাহর উপর সত্য বিশ্বাস রাখে। যখন সালে গ্রামে ফিরে এলো, সবাই তাকে স্বাগত জানানোর জন্য জড়ো হল। কাজী হাম্মাদ ঘোষণা করলেন, আজ আমরা সবাই আল্লাহর শকরগুজার, কারণ তিনি আমাদের দেখিয়ে দিলেন যে ইমানদার কখনো বঞ্চিত হয় না। গ্রামের শিশুরা সালের কদম চুম্বন করল। নারীরা দোলা দিতে লাগল। জয়ের খুশিতে বলল, দেখেছ সালে, আল্লাহ আমাদের সম্মানও দিলেন আর শান্তিও। সালে হেসে বলল, এই সবই আল্লাহর দয়া। রিজিক শুধু পেট ভরার নাম নয়, হৃদয়ে ভরার নামও। তবে একটি পরীক্ষা বাকি ছিল। রাতে সালে স্বপ্নে তার বাবাকে দেখল। বাবা বললেন, বেটা, আল্লাহ তোমাকে ইজ্জত দিয়েছেন, ঈমান দিয়েছেন, কিন্তু একটি শেষ ওয়াদা এখনও পূর্ণ হয়নি। তুমি সেই জায়গায় ফিরে যাও যেখানে তুমি খাজাঞ্চি পেয়েছিলে, সেখানে তোমার শেষ পরীক্ষা। সালে ঘুম থেকে জেগে উঠল। হৃদয়ে এক অদ্ভুত অস্থিরতা ছিল। জয়নাব জিজ্ঞেস করল, কি হল, স্বপ্নে কি দেখলে? সালে আস্তে করে বলল, আমার রব আমাকে ডাকছেন।
হয়তো শেষবারের মতো। সকাল হতেই সে আবদুল্লার কাছে গেল। ভাই, আমার মন বলছে যে আমাদের সেই বালির টিলায় ফিরে যেতে হবে, যেখান থেকে সব শুরু হয়েছিল। সেখানে কোনো রহস্য লুকিয়ে আছে। আবদুল্লাহ মাথা নাড়ল। আমি তোমার সাথে আছি সালে, তুমি যেখানে যাবে আমি তোমার সাথে চলব। দুজন উটের পিঠে সাবার হল এবং সেই পুরনো জায়গার দিকে রওনা হল। পথ ছিল শুনশান, আকাশে লাল আলো যেন সূর্যাস্তের সময় বাতাস বইছিল, কিন্তু মনে ছিল শান্তি। বালির মরুভূমি যেন নীরব সাক্ষী ছিল, যেখানে একসময় সালে সোনা পেয়েছিল, আজ সেই জায়গা থেকে আবার ডাকছিল। আবদুল্লাহ সালে সারা রাত উটের পিঠে চলতে থাকল। চাঁদের আলোয় বালি ঝলমল করছিল, যেন মাটিতে তারা ছড়িয়ে আছে। সালে, এটাই সেই জায়গা, তাই না? আবদুল্লাহ আস্তে জিজ্ঞেস করল। সালে বালির ওপর হাত রাখল, তারপর ধীরে ধীরে বলল, হ্যাঁ আবদুল্লাহ, এটাই সেই জমি যেখানে আমার পরীক্ষা শুরু হয়েছিল। আজ হয়তো শেষ হতে চলেছে। তারা দুজন বসে পড়ল। বাতাসে ঠান্ডা ছিল আর এক রহস্যময় শান্তি। সালে আকাশের দিকে তাকাল এবং বলল, হে রব, তুমি আমাকে প্রতিটি মোড়ে রক্ষা করেছ। এখন বলো, এই স্থানে কোন রহস্য লুকিয়ে আছে? হঠাৎ বাতাসের ঝাপটা এলো, বালির স্তর সরে গেল এবং নিচ থেকে এক পাথরের ফলক প্রকাশিত হল। আবদুল্লাহ অবাক হয়ে বলল, এটা কি? সালে ফলকটি পরিষ্কার করল। তার ওপর পুরনো আরবিতে কিছু লেখা ছিল, যেন কোনো ওয়ালি লিখেছেন। যে রিজিকের পেছনে ছোটে সে ক্লান্ত হয়ে যায়, যে রিজিকের রবের পিছনে চলে সে কখনো খালি থাকে না। সালের চোখ থেকে জল গড়িয়ে পড়ল। এটাই তো আমার শিক্ষা ছিল আবদুল্লাহ। আমি সোনার জন্য এসেছিলাম, কিন্তু আল্লাহ আমাকে ঈমান দিলেন। এখন বুঝলাম খাজাঞ্চি জমি নয়, বিশ্বাস ছিল। আবদুল্লাহ বলল, কিন্তু সালে, এ ফলকটি এখানে কিভাবে এলো? সালে আকাশের দিকে তাকাল। হয়তো এটা আমার রবের বার্তা সেই বান্দার জন্য যে সব সময় রিজিকের চিন্তা করে কিন্তু রহস্য বোঝে না। ঠিক এই সময় বালির মধ্যে থেকে এক হালকা দীপ্তি উঠল। সালে দেখল, যেখানে সে প্রথমবার সোনা পেয়েছিল সেখানে এখন পানির ঝর্ণা বেরিয়ে এসেছে। আবদুল্লাহ চিৎকার করে উঠল, আল্লাহু আকবার, এটা তো মোজেজা! পানি ছিল ঠান্ডা, স্বচ্ছ এবং সুগন্ধযুক্ত। সালে হাতে পানি নীল, আকাশের দিকে তাকাল এবং বলল, এই জমি নয়, এই যে ঈমান যে আল্লাহর উপর বিশ্বাস রেখেছে তার জন্য বালিও নদী হয়ে যায়। আবদুল্লাহ বলল, সালে, এই জায়গা এখন পবিত্র। আমাদের এখানে একটি কুয়ো বানানো উচিত, যাতে মুসাফিরের দল এখানে এসে তৃষ্ণা মেটাতে পারে।
সালে হেসে বলল, হ্যাঁ আবদুল্লাহ, এটাই হবে। আমাদের সেসব দিনগুলো সপ্তাহে পাল্টে গেল। কাফেলা থেকে কাফেলা সেই কুয়োর কাছে আসতে লাগল লোকেরা। সেই ঝর্ণার নাম দিল আইনুল ইমান, ইমানের ঝর্ণা। প্রত্যেক আগন্তুক সালের নামে দোয়া দিত। একদিন কাজী হাম্মাদও সেই স্থানে এলেন। যখন সালে তাকে সবকিছু জানাল, কাজের চোখে জল এসে গেল। আল্লাহ তোমাকে দুনিয়ায় ওয়ালিদের কাতারে সামিল করেছেন সালেহ। তুমি রিজিকে নয়, রিজিক দাতাকে চিনতে পেরেছ। সময় গড়িয়ে গেল। সালের নামে গ্রামে একটি মাদ্রাসা প্রতিষ্ঠিত হল, যেখানে শিশুরা কোরআন এবং তাবাক্কুল শিক্ষা নিত। আবদুল্লাহ সেখানে খাদেম হয়ে গেল। সব সময় হাস্যোজ্জ্বল থাকত, কারণ সে এক জীবন্ত ঈমান দেখেছিল। জয়নাব প্রতিদিন সালেকে বলতো, সালে, তোমার দোয়ায় আমাদের ঘর শান্তিতে ভরে আছে। আগে সম্পদ চেয়েছিলাম, এখন মন চায় শুধু আল্লাহর রাজি থাকুক। সালে বলতো, রিজিকের অনেক রূপ, কখনো তা খেজুরের দানায় থাকে, কখনো এক শিশুর হাসিতে, আবার কখনো মনের শান্তিতে। কিন্তু আসল রিজিক সেটাই যা আল্লাহর নামের সাথে বাঁধা। বহু বছর পর যখন সালেহ বুড়ো হয়ে গেল, একদিন সে আইনুল ইমানের কিনারে বসে আকাশ দেখছিল।
আবদুল্লাহ এসে জিজ্ঞেস করল, কি ভাবছ সালেবাই? সালেহ হেসে বলল, আমি সেই দিনের কথা মনে করছি যখন আমি সোনাদা ফোন করেছিলাম। আজ অনুভব হচ্ছে যে যদি সেদিন আমি লোভ করতাম, তবে হয়তো এই ঝর্ণা কখনো ফুটত না। আমি জমিতে সোনাদা ফোন করেছিলাম, আর আল্লাহ আমার হৃদয়ে ঈমান সৃষ্টি করে দিয়েছিলেন। আবদুল্লাহ আস্তে করে বলল, সালেহ, তুমি সোনাদা ফোন করনি, তুমি পরীক্ষা ফোন করেছিলে, আর তার বদলে আল্লাহ তোমাকে চিরস্থায়ী সম্মান দিলেন। ঠিক সেই মুহূর্তে আকাশে এক হালকা আলো ছড়িয়ে পড়ল, বাতাসে এক সুগন্ধ ভেসে গেল। সালেহ হেসে আকাশের দিকে তাকাল এবং বলল, হে আমার রব, তুমি আমার ওয়াদা পূর্ণ করেছ, তুমি রিজিকদাতা আর তুমিই দরকে জীবিতকারী। আবদুল্লাহ সালের হাত ধরল, কিন্তু সেই মুহূর্তটি অনন্ত হয়ে গেল। সালের রুখ শান্তিতে তার রবের দরবারে চলে গেল। তার মুখে হাসি ছিল যেন কোনো সন্তুষ্ট ফকির তার মালিকের সাথে মিলিত হল। কয়েকদিন পর কাজী হাম্মাদ গ্রামে ঘোষণা করলেন, সালেবের নোমান পৃথিবী থেকে বিদায় নিয়েছেন, কিন্তু তার স্মৃতি আইনুল ইমানের পানিতে সবসময় বইতে থাকবে। এই ঝরনা প্রতি সেই বান্দার জন্য যে আল্লাহর ওপর ভরসা রাখে, কারণ রিজিকদাতা একমাত্র আল্লাহ। সালের ইন্তেকালের পর পুরো গ্রাম যেন চুপ হয়ে গেল। মানুষের হৃদয় এক শূন্যতা ছিল, কিন্তু তার স্মৃতি প্রতিটি হৃদয়ে জীবিত ছিল। যখনই কোনো মুসাফির সেই কুয়োর কাছে এসে পানি পান করত, সে বলতো, এই পানি মনকে শান্তি দেয়, যেন কোনো দোয়া এতে বইছে।
আবদুল্লাহ এখন প্রতিদিন সকালে ফজরের পর আইনুল ইমানের কিনারায় বসত, পানিতে উকি দিত এবং সালের হাসি মনে করত। একদিন সে দেখল যে কুয়োর পাশে কিছু শিশু খেলছে। তাদের মধ্যে একজন ছিল সালেহের ছেলে নোমানের ছেলে ইউসুফ। আবদুল্লাহ তাকে ডাকল, ইউসুফ, এদিকে এসো বেটা, এই কুয়ো কে বানিয়েছিল জানো? ইউসুফ হেসে বলল, জি দাদা, আবদুল্লাহ আবু বলেন যে আমার দাদা সালে, কিন্তু তিনি কেন বানিয়েছিলেন? আবদুল্লাহ আকাশের দিকে তাকালো এবং বলল, বেটা, তোমার দাদা এই কুয়ো রিজিকের জন্য নয়, বিশ্বাসের জন্য বানিয়েছিলেন, যাতে ভবিষ্যতে মানুষ জানতে পারে যে রিজিকদাতা কোনো মানুষ নয়, বরং একমাত্র আল্লাহ। ইউসুফ অবাক হয়ে পানি ঢেলে দেখল। পানিতে আকাশের প্রতিচ্ছবি ঝলসাচ্ছিল, যেন কোনো নুরানি বার্তা। সেই রাতে গ্রামে এক অদ্ভুত ঘটনা ঘটল। এক মুসাফির কাফেলা রাতের বেলা পথ হারিয়ে ফেলল। উট তৃষ্ণার্ত, মানুষজন ক্লান্ত। হঠাৎ এক রাখাল দূরে আলো দেখল। ওই দেখো, হয়তো কোনো জায়গা। তারা সবাই সেদিকে হাঁটতে লাগল এবং যখন কাছে পৌঁছাল, তাদের কদম আইনুল ইমানের কাছে এসে থেমে গেল। চাঁদের আলোয় কুয়ো ঝলমল করছিল, যেন পানি নূরে ভরা। এক বৃদ্ধ কাফেলার সর্দার ঝুঁকে বলল, এ তো সাধারণ পানি নয়, এতে বরকত আছে। যখন তারা পানি পান করল, তাদের ক্লান্তি দূর হয়ে গেল। এক অসুস্থ শিশু, যে কয়েকদিন ধরে দুর্বল ছিল, পানি পান করেই যেন সুস্থ হয়ে গেল। কাফেলার লোকেরা আবদুল্লাহকে জিজ্ঞাসা করল, এই কুয়ো কে বানিয়েছিল? আবদুল্লাহ এসে বলল, এক ফকির, যে সোনাদা ফোন করে ইমান খুঁজতে বেরিয়েছিল। কাফেলার লোকেরা অবাক হয়ে গেল। তারা সেখানে সেজদা করল এবং যাওয়ার সময় কুয়োর কিনারা একটি ফলক লাগিয়ে দিল, যাতে লেখা ছিল, এই পানি তাদের জন্য যারা রিজিকের মালিককে চিনতে চায়। কয়েক মাস পর আইনুল ইমান এক বরকতময় স্থান হয়ে গেল। দূর দূর থেকে লোকজন দোয়া চাইতে আসত। মুসাফিরেরা তাদের পিপাসা মেটাত আর প্রতিটি হৃদয়ে বিশ্বাস বাড়ত। একদিন এক আলেমে দিন সেখানে এলেন। তার নাম শেখ আব্দুল কারিম। তিনি পানি পান করলেন, দোয়া করলেন এবং বললেন, এই জায়গা ওয়ালিদের জমি। আমি দেখছি এখান থেকে ইমানের সুবাস উঠছে। এটা শুধু কুয়ো নয়, এটা রবের নিদর্শন। তিনি ঘোষণা করলেন যেখানে একটি মসজিদ তৈরি করা হবে। পুরো গ্রাম জড়ো হল। সবাই তাদের অংশের ইট, কাঠ এবং শ্রম দিল। এভাবেই সালেবিন নোমান মসজিদ নির্মিত হল। দরজায় লেখা হল, রিজিকদাতা আল্লাহ। এখানে সেই শান্তি পায় যে তার উপর ভরসা রাখে। সময় গড়িয়ে গেল। আবদুল্লাহ এখন বৃদ্ধ হয়ে গিয়েছিল। একদিন সে মসজিদের দরজায় বসে ইউসুফকে দেখছিল যে মসজিদের নামাজিদের কোরআন পড়াচ্ছিল। আবদুল্লাহর ঠোঁটে হাসি এলো। সালে, তোমার স্বপ্ন পূর্ণ হল। এখন তোমার নাতিরা তোমার রবের বার্তা এগিয়ে নিয়ে যাচ্ছে। রাতে আবদুল্লাহ স্বপ্ন দেখল, সেই মরুভূমি, সেই আলো, সেই সালে। সালে আসছিল এবং বলছিল, আবদুল্লাহ দেখো, আল্লাহর ওয়াদা সত্য ছিল। যে তার উপর বিশ্বাস রেখেছে সে কখনো খালি যায়নি। আমি জমিতে তামাকুলের বীজ বুনেছিলাম, আজ তা ইমানের বৃক্ষে পাল্টে গেল। আবদুল্লার চোখ থেকে জল মুছতে মুছতে সালে বলল, সালে, তোমার দয়া এখনও জীবিত। সকালে হল আর গ্রামের সুগন্ধ ছড়িয়ে পড়ল। লোকেরা দেখল আইনুল ইমানের পানি থেকে আলো বেরোচ্ছে। কাজী হাম্মাদ সবাইকে জড়ো করলেন এবং বললেন, এটা আল্লাহর নিদর্শন। সালে বিন নোমানের রূহ খুশি, কারণ সে আল্লাহরই রিজিকের উপর ইমান রেখেছিল, আর আজ সেই ইমানের দ্বারা পুরো গ্রাম আবাদ। এভাবেই সেই গ্রাম যা একসময় ক্ষুধা আর চিন্তায় ডুবেছিল, এখন ইমান, ভালোবাসা এবং নিজেকেই পরিপূর্ণ হয়ে গেল। লোকজন বলতো, এই গ্রাম সালেহের নয়, বিশ্বাসের গ্রাম। এখানে বালিও দোয়া করে আর পানিও বালে, রিজিকদাতা আল্লাহ। এই গল্প প্রতিটি সেই হৃদয়ের জন্য যা রিজিকের চিন্তায় জড়িয়ে আছে। মনে রেখো, মানুষ হাত নাড়ায়, কিন্তু দেন তিনি, যিনি সবার হৃদয়ের রহস্য জানেন। সালে বিন নোমানের মতো তুমিও বলো, আমার রিজিকের ওয়াদা আমার রবের কাছে। তিনি সর্বোত্তম রিজিকদাতা, তিনি জীবনের প্রতিপালক।